প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
আগের ভিডিওতে নার্ভের রোগের কারণগুলি নিয়ে বলা হয়েছে, এই ভিডিওটিতে উক্ত রোগের লক্ষণগুলো নিয়ে বলা হলো। ভিডিওটি দেখতে থাকুন। এক. হান্টিংটনস ডিজিজের লক্ষণ। হান্টিংটনস ডিজিজের উপসর্গগুলি মোটামুটিভাবে ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে দেখা দিতে শুরু করে, যেমন নিয়ন্ত্রণহীন চলাফেরা, ডিপ্রেশন, হ্যালুসিনেশন, অনিচ্ছাকৃত চলাফেরা, নতুন কোনো তথ্য বা কথাকে বুঝতে অসুবিধা হওয়া, সিদ্ধান্তহীনতায় ভোগা। রোগের প্রকোপ বাড়তে শুরু করলে আরও বেশ কিছু লক্ষণ দেখা দেয়, যেমন স্মৃতিশক্তি হ্রাস, হাঁটাচলায় সমস্যা, ব্যক্তিত্বের পরিবর্তন, কথাবার্তায় পরিবর্তন, জ্ঞানের পরিধি হ্রাস। দুই. মাইগ্রেনের লক্ষণ। মাইগ্রেনে ব্যথা ছাড়াও যে উপসর্গগুলি দেখা যায়, শুধু খেতে ইচ্ছে করা, ডিপ্রেশন, এনার্জি কমে যাওয়া, হাইপার অ্যাক্টিভিটি, বিরক্তি, ব্যথাজনিত যে উপসর্গগুলি দেখা যায়। মাইগ্রেনের ব্যথা কপালের একদিকে শুরু হয়ে তা চোখে এবং ঘাড়ের দিকে ছড়িয়ে পড়ে। ব্যথার সাথে বমি বমি ভাব, আলো বা শব্দে বিরক্তি, চলাফেরা বা অন্যান্য কাজ করলে ব্যথা বেড়ে যায়। তিন. মেনিনজিসের লক্ষণ। জ্বরের সঙ্গে ভয়ানক মাথা ব্যথা, বমি বমি ভাব, ঘাড় শক্ত হয়ে যাওয়া, ঝিমিয়ে পড়া, আলো ও শব্দ শুনলে প্রচণ্ড বিরক্ত হওয়া, ঘাড় নাড়াতে না পারা, খিটখিটে হয়ে যাওয়া। চার. পার্কিনসন ডিজিজের লক্ষণ। হাত, পা, মাথা, থুতনি ও চোয়াল হঠাৎ হঠাৎ কেঁপে ওঠা, ধীরে ধীরে শরীরের ভারসাম্য সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া, হাঁটাচলা গতি ক্রমশ কমতে থাকে এবং জোরতা দেখা দেয়, হাত পা ও অন্যান্য মাংসপেশি শক্ত হয়ে যায়, ফলে শরীরের যে কোনো অংশ নড়াচড়া করতে কষ্ট হয়। মনের মধ্যে অস্বাভাবিক উদ্বেগ, বিষণ্ণতা ও অবসাদ জন্ম নেয়। গলার স্বরের পরিবর্তন লক্ষ্য করা যায়, যা ক্রমশ ভারী ও ক্ষীণ হয়ে যায়। কখনো ঘুম বেশি হয়, আবার কখনো একেবারেই হয় না। স্মৃতিশক্তি কমতে থাকে, ঘ্রাণশক্তি হারিয়ে যায়, যৌন ক্ষমতা হারিয়ে যায়, খাবার গিলতে সমস্যা হয়, অনিয়ন্ত্রিত মূত্রত্যাগ, কোষ্ঠকাঠিন্য, ত্বকের নানাবিধ সমস্যা দেখা দেয়। পাঁচ. অ্যালজাইমার্সের লক্ষণ। রোগের স্টেজ অনুযায়ী উপসর্গগুলি উত্তরোত্তর বৃদ্ধি পায়। স্মৃতিভ্রংশ বা মেমোরি লস, মনোযোগ এবং একাগ্রতায় অসুবিধা, নতুন কিছু শিখতে অসুবিধা, নিজের বাড়ির রাস্তা ভুলে যাওয়া, নিয়মিত কাজে বেশি সময় লাগা, টাকা পয়সাকেও সঠিকভাবে চিনতে না পারা, বিচারবুদ্ধির লোপ, চিন্তাভাবনায় অসুবিধা, মেজাজ পরিবর্তন এবং ব্যক্তিত্ব পরিবর্তন, পেশিতে টান ধরা, মুখ চিনতে অসুবিধা, অস্থিরতা, উৎকণ্ঠা বৃদ্ধি পাওয়া, এমনকি রাতে ঘর থেকে বেরিয়ে যাওয়া, ধীরে ধীরে হ্যালুসিনেশন, সন্দেহবাতিকগ্রস্ত হওয়া, বিরক্ত হওয়া ইত্যাদি। ওজন কমে যাওয়া, খিঁচুনি, ঝিমুনি, মূত্র নিয়ন্ত্রণের অভাব। ছয়. ডিমেনশিয়ার লক্ষণ। স্মৃতিশক্তি হ্রাস, বিচারবুদ্ধি লোপ, কর্মবিভ্রাট, ভাষা প্রয়োগে সমস্যা।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।
যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন।